বাংলার নবাবী শহর বলতে মুর্শিদ কুলি খাঁর নামাঙ্কিত মুর্শিদাবাদকেই বোঝায়, যার প্রকৃত নাম ছিল মকসুদাবাদ। গোটা শহরের গায়ে লেগে আছে ষড়যন্ত্রের গল্প, লুকিয়ে আছে দক্ষ প্রশাসক নবাব মুর্শিদ কুলি খাঁর দাপট। আর এবার আমাদের গন্তব্য সেই নবাবী শহরেই।
নমস্কার বন্ধুরা, Tour with Bivash বৃষ্টির পেজে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা। আজকে অবশ্য আমরা না, আমি একাই রয়েছি, বৃষ্টি আজকে নেই, বৃষ্টির একটু শরীরটা ভালো না এই জন্য ও নেই। আজকের এই ভিডিওতে আমাদের গন্তব্য মুর্শিদাবাদ, তাই জন্য এখন রওনা দিয়েছি কলকাতা স্টেশনের দিকে। তো কলকাতা স্টেশনের একদম সামনেই চলে এসেছি বলতে গেলে, আর একটু হলেই ঢুকবো কলকাতা স্টেশনে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো যে একদিনের মধ্যে মুর্শিদাবাদ গিয়ে আবার কিভাবে ফিরে আসা যায়, ফুল মুর্শিদাবাদ স্টোরি দেখাবো। চলে এসেছি কলকাতা স্টেশনের সামনে। এখন কলকাতা স্টেশনের সামনে আছি। ট্রেন যেহেতু এখনো দেরি আছে তাই জন্য প্ল্যাটফর্মের বাইরেই রয়েছি। যাবো Hajarduari এক্সপ্রেসে করে। তো যেহেতু হুট করে প্ল্যানটা হয়েছে তাই জন্য কোনো টিকিট কাটা নেই, জেনারেল টিকিটেই যাচ্ছি। জেনারেল টিকিট কেটে নিয়েছি, বারাসাত থেকে আসছিলাম তো বারাসাত থেকেই কেটে নিয়েছি মুর্শিদাবাদের জেনারেল টিকিট। এখন প্ল্যাটফর্মে ঢুকবো, দেখি প্ল্যাটফর্মে কোন কত নম্বরে দেয়। হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে তিন নম্বরে দেবে, তাও দেখা যাক কত নম্বরে দেয়। তো যাই দেখি সিট পাই কিনা, যেহেতু জেনারেলে যাবো। টিকিটের দেখলাম ভালোই ক্রাইসিস রয়েছে, তাহলে হয়তো জেনারেলে হয়তো ভিড় বেশি হতেই পারে। ট্রেনটা খুব ভালো যায়। আরেকটা কথা বলে রাখি, মুর্শিদাবাদ যাওয়ার জন্য যদি দিনের দিন ট্রিপ করতে হয় বা এমনিও যাওয়ার জন্য খুব ভালো ট্রেন Hajarduari এক্সপ্রেস, খুব সুন্দর যায় ট্রেনটা। খুব একটা স্টেশনে বেশি দাঁড়ায় না, কলকাতার পরে ছাড়লে ডাইরেক্ট ব্যারাকপুর, রানাঘাট, কৃষ্ণনগর হয়ে বেরিয়ে যায় ট্রেনটা। খুব ভালো ট্রেন, আপনারাও যেতে পারেন। ভাড়াও খুবই কম, জেনারেলে নিয়েছে পঁচাশি টাকা এবং টু এস রয়েছে, টু এস কোচের ভাড়া হচ্ছে নর্মাল নব্বই টাকা, আর এসি রয়েছে, এসির ভাড়া তিনশো আশি টাকা। আর একটা কথা এই ট্রেনটার ব্যাপারে যেটা না জানালেই নয়, ট্রেনটায় কিন্তু সেকেন্ড সিটিং যে রিজার্ভেশন কোচ সেটার সংখ্যা খুবই কম, মাত্র তিনটে সেকেন্ড সিটিং কোচ আছে আর দুটো এসি কোচ আছে, আর বাদ বাকি সাতখানা রয়েছে জেনারেল কোচ ট্রেন। এখন স্টেশনে ঢুকছি। এবার একটা কথা বলে রাখি, কলকাতা স্টেশনের বাইরে বা কোথাও কোনো চায়ের দোকান পেলাম না, এই জন্য স্টেশনারি দোকান থেকে কফি নিতে হলো। কফির দাম তিরিশ টাকা এখানে। এখন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই, ওখানে Hajarduari এক্সপ্রেস আসবে। প্ল্যাটফর্মে ঢুকলাম, দেখলাম Hajarduari এক্সপ্রেস দাঁড়িয়েই রয়েছে তিন নম্বর স্টেশনে। এখন দেখি সিট পাই কিনা, দেখা যাক। মনে হচ্ছে সিট পেয়ে যাবো, কারণ প্ল্যাটফর্ম যথেষ্ট ফাঁকা, কম্পার্টমেন্টও ফাঁকা মনে হলো। আপাতত ঘুরছি, এখনো মন মতন সিট সেরকম পাইনি, তাই জন্য প্ল্যাটফর্মের মধ্যেই চক্কর কাটছি, দেখি মন মতন সিট পাই কিনা। জানলার পাশে সিট সেরকম পাচ্ছি না, মাঝখানে মাঝখানে সিট আছে কিন্তু জানলার পাশে পাইনি, দেখা যাক পাই কিনা।
সিট একটা অবশেষে পেয়েছি, কিন্তু খুব একটা ভালো না। এই যে এরকম ওয়াল, জানলা এরকম সামনে, এই যে জানলা, আবার পিছনে এখানে জানলা, সামনেটা এরকম। এর থেকে ভালো সিট আর এরকম সাইডে আর নেই, কোথাওই পেলাম না। আর দেখা যাক কতটা ছবি দেখাতে পারি বাইরে, যদিও দেখাতে পারবো না কারণ সকালবেলায় উঠেছি, মানে ঘুম একদমই হয়নি বলতে গেলে। তা ঘুমিয়ে পড়বো ইচ্ছা আছে, ট্রেনটা ছাড়লে ঘুমিয়ে পড়ার ইচ্ছা আছে। অবশেষে প্রায় ঘন্টাখানেক ট্রেনে বসেছিলাম, তারপরে এখন ঠিক ছটা পঞ্চাশে ট্রেন ছাড়লো। One three one one three Hazarduari express Murshidabad পৌঁছাবে দশটা কুড়িতে। এবার সাতটা হল্ট স্টেশন আছে, প্রথমটা ব্যারাকপুর, তারপর রানাঘাট, তারপর কৃষ্ণনগর হয়ে বেরিয়ে যাবে। তো প্রথম হল্ট দেবে ব্যারাকপুরে। ট্রেন নামাবে দেখাচ্ছে দশটা কুড়িতে, এখন দেখা যাক কখন নামায়। যাই হোক, রাইট টাইমেই ছেড়েছে, একদম ছটা পঞ্চাশেই ছেড়েছে।
এরপর ধীরে ধীরে সূর্যও তার তেজ বাড়াতে লাগলো আর ট্রেন বাড়াতে লাগলো তার গতি। এদের এই বৃদ্ধির মাঝেই আমি হারিয়ে গেলাম ঘুমের দেশে। ঘুম যখন ভাঙলো তখন দেখি ঘড়িতে বাজে দশটা। ট্রেন বহরমপুর কোর্ট স্টেশন ঢুকবে ঢুকবে অবস্থা। আর এখানে বলে রাখা ভালো, এই ট্রেনের যত ভিড় সব কিন্তু বহরমপুরেই বেশিরভাগটা খালি হয়ে যায়। বহরমপুর ছাড়ার পর ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল। এভাবে চলতে চলতে পৌঁছে গেলাম মুর্শিদাবাদ।
পৌঁছে গেছি মুর্শিদাবাদ, এখন বাজে দশটা আঠাশ। খুব সুন্দর এসছে ট্রেনটা, মাত্র আট মিনিট লেট করেছে। দমদমের পর থেকে আর কিছুই জানি না, যখন ঘুম ভেঙেছে দেখি বহরমপুর ভিড়। বহরমপুরে এই ট্রেনটা পুরোপুরি বলতে গেলে ফাঁকা হয়ে যায়, অনেক লোক নেমে যায় বহরমপুরে। এখন মুর্শিদাবাদ নেমে গেছি, এখন বেরোই প্ল্যাটফর্ম থেকে, দেখি ঘোরার জন্য কি ব্যবস্থা করা যায়, একা একা ঘোরার জন্য কিরকম কি ব্যবস্থা আছে দেখি। আর তার আগে খেতে হবে, প্রচন্ড খিদা পেয়েছে।
খাওয়া দাওয়া সেরে স্টেশনের বাইরে থাকা টোটো স্ট্যান্ড থেকে একটি টোটো রিজার্ভ করে নিলাম। এখানে বলে রাখি, আমি যে টোটোটায় করে ঘুরেছি সেই টোটোওয়ালার দাদার নাম ছিল রিঙ্কু দাস। যোগাযোগ নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, যদি দরকার হয় আপনারা ফোন করে নেবেন। দাদাটা কিন্তু খুবই ভালো ছিল, প্রত্যেকটি জায়গা সম্বন্ধে খুব সুন্দর বিবরণ দিয়ে দিচ্ছিল, ফলে আমার কোনো জায়গাতেই গাইডের প্রয়োজন হয়নি। আর যেহেতু আমি যে সময়টা গেছি এই সময়টা যেহেতু ইলেকশন ছিল, এই জন্য আমি সব জায়গা ঘুরতে পারিনি। তো আমি যেটুকু ঘুরেছি তাতে আমার পড়েছিল চারশো টাকা। আপনারা যদি সম্পূর্ণ ঘুরতে চান সম্পূর্ণ প্যাকেজটি পড়বে সাতশো আশি টাকা, যেটা অনেক টোটোওয়ালাদের থেকেই কম নেন এই দাদা। এবার যাত্রা শুরু হলো। দক্ষিণ দরজার নিচ থেকে প্রবেশ করে শুরু হয়ে গেল আমাদের মুর্শিদাবাদ ভ্রমণ।
নমস্কার বন্ধুরা, একটা টোটো নিয়েছি, টোটো নিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন kathgola bagan, kathgola bagan বাড়ির সামনে। kathgola bagan বাড়িতে ঢুকবো এখন। আর ঢোকার আগে একটা কথা বলে রাখি, এটার নাম কেন kathgola bagan সেটা একটা ইতিহাস আছে। তা দুটো মত পাওয়া যায় কেন kathgola bagan. তা দুটো মতের মধ্যে একটা মত হচ্ছে, এই যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুধারে নাকি এক সময় ছিল কাঠগোলা, যার জন্য বলে kathgola bagan. আবার আরো একটা মত আছে, আরো একটা মত অনুযায়ী এখানে কাঠগোলাপের চাষ হতো, এই জন্য নাকি এটাকে বলে kathgola bagan. কাঠগোলা বাগানে ঢুকলাম, এখানে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে ঢুকেছি। টিকিট কাটতে হয়, গেটেই টিকিট কাউন্টার আছে। মুর্শিদাবাদের এই কাঠগোলা বাগানে ঘুরতে ঘুরতে মুর্শিদাবাদ নিয়েই একটা মজার ঘটনা শুনি। এই জায়গার নাম কিন্তু মুর্শিদাবাদ ছিল না, ছিল মাকসুদাবাদ। নামকরণ করেছে মুর্শিদ কুলি খান নিজের নাম অনুসারে। কিন্তু মুর্শিদ কুলি খানের নামও কিন্তু মুর্শিদ কুলি ছিল না, তার নাম ছিল করতলব খান। উনি ছিলেন ঔরঙ্গজেবের খুব বিশ্বস্ত লোক। ঔরঙ্গজেব ওনাকে বাংলার দেওয়ান করে পাঠান। তারপর আস্তে আস্তে ঔরঙ্গজেবের খুব ভরসাযোগ্য হয়ে ওঠেন উনি, এবং ঔরঙ্গজেবের কাছে উনি অনুমতি পান যে এই বাংলার রাজধানী ঢাকা থেকে সরিয়ে মাকসুদাবাদে নিয়ে আসার, এবং উনি সেটাই করে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এবং তারপর ঔরঙ্গজেবের মৃত্যুর পরে আস্তে আস্তে উনি তো স্বাধীন বাংলার তখন নবাব হয়ে ওঠেন, এবং এই জায়গার নাম নিজের যে উপাধি পেয়েছিলেন মুর্শিদ কুলি, সেই নাম অনুসারে নাম রাখে মুর্শিদাবাদ। তারপর থেকে এটা মুর্শিদাবাদ নামে পরিচিত এবং মাকসুদাবাদ রয়ে গেছে ইতিহাসের পাতায়। এই কাঠগোলা বাগানের ভিতরেই কিন্তু রয়েছে এটা পরেশনাথের মন্দির। এখন যাচ্ছি সে মন্দিরের দিকে, চলুন আপনাদেরও দেখাচ্ছি মন্দিরটা। এই কাঠগোলা বাগানে কিন্তু আপনারা গাইড নিতে পারেন। গাইড ন্যাচারালি একশো টাকা চাচ্ছে, বলছে কমসম করেও হবে, মানে আশি টাকা সত্তর আশি টাকাতেও হয়ে যাবে গাইড। তবে আমি বলবো, আমি গাইড নিইনি, কিন্তু আমি সাজেস্ট করবো যে গাইড নিন, কারণ এখানে যা যা আছে তা গাইড নিয়ে ঘোরাই উচিত এবং সম্পূর্ণ জানতে গেলে গাইডের দরকার আছে। এই যে বাড়িটা দেখছেন, এর ভিতরে ঢোকা যায়, ভিতরটা মিউজিয়াম টাইপের করা আছে। এখানে মানে নবাবী আমলের ব্যবহার্য বিভিন্ন জিনিস, বিলিয়ার্ডস বোর্ড, ডাইনিং টেবিল, ঝাড়বাতি, পালঙ্ক, মানে নবাবী আমলে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র রয়েছে। অনেক পুরনো পুরনো বেশ জিনিস রয়েছে, খাট, আলমারি সবই পুরনো। কাঠগুলো দেখলে বোঝা যাচ্ছে খুবই সুন্দর। একটা পুরনো ছোঁয়া পাবেন, যদিও ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ছবি তুলতে পারিনি, তবু মুখেই যেটুকু পারলাম বললাম। গরমের মধ্যে আরেকটা কথা বলবো, গরমের মধ্যে kathgola bagan বেশ ভালো। এত গাছ এত গাছ, যার জন্য প্রচন্ড ঠান্ডা, ঘুরে খুব শান্তি পাবেন। গরম যতই থাক, এত গাছ যার জন্য ছায়া রয়েছে, খুবই শান্তি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে, ভালো লাগছে বেশ ভিতরটা।
এখন পৌঁছে গেছি জগৎ শেঠের বাড়ি। জগৎ শেঠের বাড়ি এখানেও টিকিট লাগছে, তিরিশ টাকা টিকিট। এই যে টিকিট তিরিশ টাকা দিয়ে কাটা হয়েছে। গেটে ঢুকতেই টিকিট কাউন্টার আছে, ওখান থেকে কেটে নেবেন। আর জগৎ শেঠ বিষয়ে বলছি, ভিতরে ঢুকতে ঢুকতে বলছি। এখন রয়েছে জগৎ শেঠের বাড়ির সামনে। তো জগৎ শেঠ কিন্তু ওনার অরিজিনাল নাম না, ওনার নাম ছিল মহাতপ চাঁদ। জগৎ শেঠকে জগৎ শেঠ হচ্ছে ওনার কাছে এত পরিমাণ ধন সম্পদ ছিল যে জন্য বলা হতো যে জগতের যত ধন সম্পদ আছে সবই ওনার কাছে, কেন জগতের শেঠ বলা হতো ওনাকে, সেই থেকে জগৎ শেঠ। এবার একটা কনফিউশন আছে, জগৎ শেঠ হিন্দু না মুসলিম? জগৎ শেঠ কিন্তু একসময় হিন্দু পরিবারেরই ছিলেন তারা, কিন্তু পরবর্তীকালে ধর্মান্তরিত হয়ে তারা জৈন ধর্ম গ্রহণ করে। আর এই জগৎ শেঠের কিন্তু মানে বাংলায় থাকতেন উনি, কিন্তু ওনার পূর্বপুরুষ কিন্তু বাংলার না, পূর্বপুরুষ হচ্ছে রাজস্থানে। ওনারা কিন্তু মারোয়ার অরিজিনালি, রাজস্থানের মারোয়ার গোষ্ঠীর অন্তর্ভুক্ত জগৎ শেঠরা। ইংরেজরা পর্যন্ত জগৎ শেঠের কাছ থেকে মোহর দিয়ে টাকা পয়সা নিত, এত পরিমাণ টাকা ছিল ওনার। নবাবরা ওনার থেকে টাকা নিয়ে বিভিন্ন ঋণ পরিশোধ করত। জগৎ শেঠের বাড়িটা পুরোটাই ঘুরলাম। এখানে গাইড আছে, গাইড সত্তর টাকা নেয়। গাইড নিয়েও ঘুরতে পারেন, গাইড না নিয়েও ঘুরতে পারেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এখানে ভর্তি হচ্ছে পুরোনো জিনিসপত্রের সমাহার। রাজা নবাবদের আমলে তরোয়ার থেকে শুরু করে বন্দুক থেকে শুরু করে ব্যবহার্য সব কিছু, টাইপরাইটার থেকে শুরু করে বিনা পালকি কি লাগবে, পুরোনো জিনিস সবই আছে এখানে। পুরোনো জিনিসের পুরো সমাহার বলতে পারেন। আর বেশ দুটো সুড়ঙ্গ আছে। আর তাছাড়া মেন একটা অ্যাট্রাকশন হচ্ছে আয়না, যে আয়নায় নিজের মুখ নিজে দেখা যায় না। তো এক্ষেত্রে আমার মনে হলো আয়না দুটো এমন ভাবে রাখা হয়েছে, সামনে এমন একটা সামনে একটা দণ্ড দেওয়া রয়েছে, সেই দণ্ডটার জন্য অ্যাকচুয়ালি যেহেতু আয়নার কাছে যাওয়া যায় না বেশ কিছুটা দূর থেকে, তো তাই জন্যই মনে হয় যে মুখটা দেখা যায় না। তো যাই হোক, আপনারাও এসে পরীক্ষা করে দেখবেন। আপাতত আমার দেখা কমপ্লিট, এবার বেরোবো, বেরিয়ে দেখি এবার ড্রাইভার দাদা কোথায় নিয়ে যায় আমাকে। এখন রয়েছে নসিপুর রাজবাড়ির সামনে। নসিপুর রাজবাড়ি অ্যাকচুয়ালি এটা বিখ্যাত হচ্ছে, এটার অনুকরণেই কিন্তু হাজারদুয়ারি তৈরি হয়েছে। হাজারদুয়ারিটাকে এটাকে দেখেই বানানো হয়েছে। এটা সতেরোশো ছিয়াত্তর সালে রাজা দেবী সিংহ প্রতিষ্ঠা করেছে। এখানে অনেক মোগলদের ভাস্কর্য রয়েছে ভিতরে। চলুন তাহলে যাওয়া যাক ভিতরে। আর একটা কথা আগের বার বলা হয়নি, জগৎ শেঠের মানে বাড়ির ভিতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ। যে মিউজিয়ামগুলো রয়েছে তার ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তাই ছবি তুলতে পারিনি, এই জন্য ছবিও দেখাতে পারিনি। তো চলুন নসিপুর রাজবাড়ির ভিতরে যাওয়া যাক। নসিপুর রাজবাড়িতে ঢুকবো, এখানেও টিকিট মূল্য কুড়ি টাকা। টিকিট কেটে নিয়েছি, এই যে কুড়ি টাকার টিকিট। মুর্শিদাবাদের নসিপুর রাজবাড়িতে ঢোকার সাথে সাথে আমাকে বললো গাইড লাগবে, গাইডে পঞ্চাশ টাকা করে। তাই আমি বললাম গাইড নেবো না। তারপর ওরা বললো তাহলে বই নিন, দুটো বই পঞ্চাশ টাকা করে। এই যে দুটো বই পঞ্চাশ টাকা। বললো মুর্শিদাবাদের আর কোনো জায়গায় গাইড লাগবে না, এই বই দেখে দেখে সব হয়ে যাবে। তো যাই হোক নিয়েছি, এবার দেখা যাক কি হয়। আপনারাও একটা গাইড নেবেন বা বই কিনবেন, যা খুশি করবেন, যেটা ভালো মনে হয়। আপাতত আমি ঘুরে দেখি কি আছে।
আপনারা অনেকেই হয়তো শোনেননি নসিপুর রাজবাড়ি সম্পর্কে। রাজা দেবী সিংহ এই রাজবংশের পত্তন করেন। নবাবী আমলের অবসানের পর ব্রিটিশ শাসনকালে যে সমস্ত ব্যক্তি জমিদারত্ব লাভ করেছিলেন, রাজা দেবী সিংহ ছিলেন তাদের মধ্যে অন্যতম। সতেরোশো ছাপ্পান্ন সালে সুদূর পানিপথ থেকে এই বাংলায় ব্যবসা করতে এসেছিল এই দেবী সিংহ। পরে ব্রিটিশদের আনুগত্যে এসে তিনি খাজনাদার হিসাবে কাজ শুরু করেন এবং ধীরে ধীরে এই কাজে যথেষ্ট রপ্ত করে ফেলেন নিজেকে এবং এইভাবেই প্রচুর টাকা উপার্জন করেন এবং তার নামে অনেক কুকীর্তিও শোনা যায়। প্রজাদের উপরই নাকি ভীষণ অত্যাচারী ছিলেন এই দেবী সিংহ এবং পরবর্তীকালে অসৎ উপায়ে অনেক টাকা উপার্জন করে এই রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। এবং নসিপুর রাজবাড়ির আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই রাজবাড়ির অনুকরণেই তৈরি করা হয়েছিল পরবর্তীকালে Hajarduari.
এখানেও একটা কমন জিনিস হচ্ছে সেই আয়না, যে আয়নায় নিজের মুখ দেখা যায় না, একই সিস্টেমে বসানো। আর এছাড়া মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে মোগল সাম্রাজ্যের কিছু ভাস্কর্য, মোগল সাম্রাজ্যের কিছু পাথরের কাজের জিনিসপত্র এখানে বেশ সুন্দরভাবে সজ্জিত আছে। এটা কিন্তু একটা ভালো জিনিস, দেখার মতন জিনিস হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আসুন, দেখুন নসিপুর রাজবাড়ির ভিতরে মিউজিয়ামটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো পার্সোনালি, আমার খুব ভালো লাগলো। বিশেষ করে মোগলদের যে জিনিসগুলো রয়েছে সেগুলি দেখার জন্য খুব সুন্দর নসিপুর রাজবাড়ির এই মিউজিয়াম। তা আপনারাও আসতে পারেন। এখন আমরা এসেছি নসিপুর আখড়ায়। এখানে আশি টাকার গাড়ি আছে, ষোলো টাকার খাট আছে, সোনার গৌরাঙ্গ আছে। দেখা যাক কেমন লাগে। না গাড়ি না লাগবে না,
গাইড দিয়ে দেবো, বলে দিলে ভালো লাগবে। এটাই কিন্তু লাস্ট স্পট দেখার মতন। ছবি ক্যামেরাগুলো করে দিতাম, ভালো লাগবে।
থাক।
আর দুটো সাইড আছে এখানে, বুঝতে পারবেন।
এটা নসিপুর আখড়া। এখানে গাইড হচ্ছে পঞ্চাশ টাকা। আমার ভাই বাজেট কম, আমি তাই গাইড ফাইডও নিইনি, নিজে যেটুকু ইতিহাস পড়েছি তাই থেকে যেটুকু বোঝার চেষ্টা, আর না হলে উইকিপিডিয়া আছে সেখান থেকে দেখে নিচ্ছি। টোটো দাদাও আছে, বেশ ভালো, অনেক কিছু গাইড করে দিচ্ছে আমাকে, যেখানে নিয়ে যাচ্ছে তার আগে সেই জায়গার সম্বন্ধে বলে দিচ্ছে। এই যে গাড়িটা দেখা যাচ্ছে, এই গাড়িটা ক্লাইভ লয়েড মীরজাফরকে উপহার দিয়েছিল, মাত্র আশি টাকা লেগেছিল গাড়িটা তৈরি করতে। এটা মাত্র আশি টাকার গাড়ি, ক্লাইভ লয়েড মীরজাফরকে উপহার দিয়েছিল। আচ্ছা, যদি একটু তথ্যের ভুলভাল হয় তো কিছু মনে করবেন না, মীরজাফরকে উপহার দিয়েছিল এটুকু সত্যি, মাত্র আশি টাকা লেগেছিল গাড়িটা তৈরি করতে। টায়ারটা মনে হয় পাল্টানো হয়েছে, কারণ সিয়াটের টায়ার রয়েছে, তখন তো যতদূর জানি সিয়াটের টায়ার ছিল না, তো মনে হয় টায়ারটা পাল্টানো হয়েছে। আর একটা কথা বলে দিই, এই নসিপুর একটা টিকিটও কিন্তু কুড়ি টাকা, গেটেই ঢুকতেই টিকিট কাউন্টার রয়েছে। এই যে টিকিট, কুড়ি টাকার টিকিট, টিকিট কেটে ঢুকতে হবে। এখানে কিন্তু সব জায়গাতেই মোটামুটি এন্ট্রি ফি, সব জায়গাতেই এন্ট্রি ফি। এবার যাবো সংগ্রহশালার দিকে। ছবি তোলা বারণ?
না, ভিডিও করেন, ভিডিও।
হ্যাঁ, ভিডিওই করছি। ফটো তুলবেন না, কিন্তু আমাকে বললো ভিডিও করতে। যাক, আমারই ভালো, আমি দেখাতে পারবো ছবিগুলো। ফটো তো তুলছি না, ভিডিওই করছি।
ভাস্কর্যটা দেখুন, খুবই সুন্দর। নসিপুর আখড়ার ভেতরটা। আচ্ছা, একটা জিনিস কি আপনারা জানেন, আখড়া আগেকার দিনে জানতাম কুস্তির আখড়া হয়, এখানেও কি এরকম কোনো ব্যাপার ছিল নাকি? যদি জানেন কমেন্ট করে জানাবেন।
বলেছে আগেকার দিনে পয়সা
হুম,
সোনা রূপা তামা পিতল।
পুরোনো দিনের পয়সা, সোনা রূপা তামা, বিভিন্ন নথিপত্র পজ করে পড়ে নেবেন যদি পড়তে হয়। বিভিন্ন ব্যাচ, পুরোনো দিনের ব্যবহার্য অস্ত্রশস্ত্র, এখানে বড় বড় হাঁড়ি কড়াই সব রয়েছে। সাইজগুলো কিন্তু বিরাট, সব লোহার। দেখালাম আপনাদের নসিপুর আখড়াটা পুরোটাই, শুধু মন্দিরটুকু দেখাতে পারলাম না, বিশেষ কারণে আমার মন্দিরে ঢোকা বারণ বর্তমানে, এক বছর আপাতত ঢুকতে পারবো না, এই জন্য আমি মন্দিরটা দেখাতে পারলাম না। আর বাদ বাকি সবই দেখালাম আপনাদের। এবার বেরোবো।
এটা হলো মীরজাফরের বাড়ির গেট, আর এখানেই মৃত্যুর আগে সাত দিন আটকে রাখা হয়েছিল সিরাজউদ্দৌলাকে, এই জন্য এটাকে নিমকহারাম দেউড়িও বলা হয়। এখন আমরা পৌঁছে গেছি মীরজাফরের এগারোশো কবর বা জাফরগঞ্জ সিমেট্রিতে। এখানে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা, গাইড চার্জ পঞ্চাশ টাকা। এখানেই কবর দেওয়া হয়েছে মীরজাফর ও তার পরিবারের সদস্যদের। কিন্তু আমি যেহেতু গাইড নিইনি তাই মীরজাফরের কবরটি আমি খুঁজে বার করতে পারিনি। তবে সব সমাধিগুলোই ঘুরে দেখেছি। নির্দিষ্টভাবে কোনটা মীরজাফরের কবর বলতে না পারলেও যেহেতু সবকটা কবর দেখেছি তাই মীরজাফরের কবরটিও দেখেছি, এটুকু বলতে পারি কনফার্মলি।
এবার পৌঁছে গিয়েছি আজিমুন্নিসা বেগমের সমাধি। এই আজিমুন্নিসা বেগম ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং এই আজিমুন্নিসা বেগম এতটাই নিষ্ঠুর ছিলেন যে শোনা যায় নবাব মুর্শিদ কুলি খাঁর নির্দেশেই তার স্বামী তাকে জীবন্ত সমাধিস্থ করেছিল। যদিও এখানে কোনো প্রবেশ মূল্য নেই।
নমস্কার, ঘুরতে ঘুরতে চলে আসলাম হাজারদুয়ারিতে। আর একটা গুরুত্বপূর্ণ কথা, হাজারদুয়ারির টিকিট যদি আপনারা চান তো অনলাইনেও কেটে আসতে পারেন। অনলাইনে কাটতে আপনারা এই কিউআর কোডটি ব্যবহার করবেন। এই কিউআর কোডে স্ক্যান করে আপনারা কাটতে পারবেন। এই কিউআর কোডে স্ক্যান করলে আপনাদের একটা আইডি দিতে হবে। ইন্ডিয়ানদের জন্য ভোটার কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের নাম্বার দিতে লাগে, আর ফরেনারদের জন্য আলাদা। এই আইডিতে কিউআরে স্ক্যান করে পেয়ে যাবেন টিকিট। হাজারদুয়ারির প্রবেশ মূল্যও কিন্তু পঁচিশ টাকা। এখন হাজারদুয়ারির সামনে চলে এসেছি, টিকিট কেটে নিয়েছি পঁচিশ টাকা দিয়ে। এই যে টিকিট পঁচিশ টাকার। এখন হাজারদুয়ারির ভিতরে যাচ্ছি। আর হাজারদুয়ারি নিয়ে আরেকটা কথা, অনেকেই বলে হাজারটা দুয়ার, মানে হাজারটা দুয়ারই অরিজিনাল হয়তো, কিন্তু এটা কিন্তু একদমই সত্যি না। নশোটা অরিজিনাল, একশোটা হচ্ছে ভুয়ো দরজা, যেগুলো হচ্ছে মানে শত্রুদের জন্য বানানো হয়েছিল, যাতে শত্রুরা যখন আক্রমণ করবে তখন যাতে তাদেরকে মানে তাদেরকে যাতে কোনোভাবে ভুলভাবে একটা ধারণা দেওয়া যায়, তাদের যাতে সমস্যা হয়, এই জন্যই আরও একশোটা দরজা এক্সট্রা করা হয়েছিল, টোটাল হাজারখানা দরজা। আর অনেকেই ভাবে যে এটা সিরাজউদ্দৌলা প্রতিষ্ঠা করেছিল, এটা কিন্তু একেবারেই ভুল। এটা সিরাজউদ্দৌলা মারা গেছে সতেরোশো সাতান্ন সালে, আর হাজারদুয়ারি প্রতিস্থাপনের ভিত্তিস্তর হয়েছিলই হচ্ছে আঠেরোশো উনত্রিশ সালে, আর কাজ সম্পূর্ণ হয়েছিল আঠেরোশো সাঁইত্রিশে। তখন বাংলার নবাব ছিল নবাব হুমায়ুন শাহ। নবাব হুমায়ুন শাহই এই হাজারদুয়ারির ভিত্তি স্থাপন করেন এবং আঠেরোশো সাঁইত্রিশ সালে এর কাজ শেষ হয়। এই যে ইমামবাড়াটি দেখতে পাচ্ছেন, এই ইমামবাড়াটি কিন্তু পশ্চিমবঙ্গ তথা এশিয়ার সবথেকে বড় ইমামবাড়া। এটা নবাব মনসুর আলী খান আঠেরোশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা করেছিল। এখানে এর আগেও একটা ইমামবাড়া ছিল, সেটা সিরাজউদ্দৌলা প্রতিষ্ঠা করেছিল, কিন্তু সেই ইমামবাড়াটি আঠেরোশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ এই সময়কালের মধ্যে আগুনে পুড়ে নষ্ট হয়ে যায়। তারপর মনসুর আলী খান এই ইমামবাড়াটি প্রতিষ্ঠা করে। এটা এশিয়ার বৃহত্তম ইমামবাড়া।
বিশাল এই বাচ্চাওয়ালি কামান আঠেরো ফুট লম্বা, ব্যাস বাইশ ইঞ্চি, ওজন প্রায় সাত হাজার ছশো কিলোগ্রাম। এই কামান দাগার জন্য প্রায় আঠেরো সের মশলা বারুদের প্রয়োজন হতো। এই কামানটি কেবলমাত্র একবারই চালানো হয়েছিল। তা যখন চালানো হয়েছিল তখন দশ মাইল ব্যাসার্ধের মধ্যে বিরাট শব্দের সৃষ্টি হয়েছিল এবং শোনা যায় এই শব্দের ফলে নাকি এই অঞ্চলে থাকা বেশিরভাগ গর্ভবতী মহিলাদেরই গর্ভ হয়ে গেছিল। সেই থেকেই এই কামানের নাম দেওয়া হয় বাচ্চাওয়ালি তোপ। বাংলার নবাবদের শহর মুর্শিদাবাদে রয়েছে আরও এক বিখ্যাত ঘড়ি মিনার। এটি পরিচিত ঘড়িঘর বা ঘড়ি মহল নামে। স্থানীয় মানুষ এই মিনারটিকে মুর্শিদাবাদের বিগ বেন নামেও ডাকেন। এই ঘড়িঘর নিজামত কিলা এলাকাতেই অবস্থিত, হাজারদুয়ারির ঠিক উল্টো দিকে।
এই Hajarduari ভ্রমণের সাথে সাথে শেষ হলো আজকের মুর্শিদাবাদ ভ্রমণ পর্ব। এখান থেকে বেরিয়ে স্টেশনে যাব এবং স্টেশন থেকে পাঁচটা একুশের Hajarduari এক্সপ্রেস ধরে আবার ফিরে যাব কলকাতায়। কলকাতা পৌঁছাবে ট্রেনটা সাড়ে নটার দিকে কলকাতা স্টেশনে নামবো। তো কিছু কথা বলে নেওয়া দরকার। আমাদের চ্যানেলটি একদমই নতুন, আমরা বেশ কয়েক কয়েকটি ভিডিও করেছি হাতে গোনা মাত্র, তাই চ্যানেলে ভুল ত্রুটি হতেই পারে। ভুল ত্রুটি হলে সেটা ক্ষমা মার্জনীয়, ক্ষমা করে দেবেন। চেষ্টা করব ভুলগুলো শুধরে নেওয়ার। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন তত আমাদের ভুলগুলি শুধরে নিতে সুবিধা হবে, মানে ভুলগুলি শুধরানোর মনোবলটা বাড়বে। তাই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং পাশে থাকবেন, এবং তাহলে আমরাও নতুন নতুন আরও ভিডিও করতে করার মনোবল পাবো এবং আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা মনোবল বাড়িয়ে দেয়। তাই প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
এরপর Hajarduari থেকে বেরিয়ে টোটোয় চেপে স্টেশনে গেলাম এবং সেখান থেকে আবার ট্রেনে চেপে ফিরে গেলাম কলকাতায়।